পুজো তো চলে এলো, আর পুজোর নবমীর দিনে মাটন না হলে হয়? তাই আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা মাটনের রেসিপি, ভাপা মাটন। দেখে বুঝতেই পারছেন এটা প্রেশার কুকারে রান্না করেছি। তো এই প্রেশার কুকারের ভাপেই রান্না হবে, কিন্তু কোনো সিটি পড়বে না এটাতে। বাড়িতে সকলেরই এই রান্নাটা খুব প্রিয়। যাই হোক, আপনাদেরকে এবার শেয়ার করি কিভাবে রান্নাটা করেছি। প্রথমেই প্রেশার কুকারের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, কারণ সর্ষের তেল ছাড়া মাটন অসম্পূর্ণ লাগে। এবার এর মধ্যে ফোড়ন হিসাবে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি। এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে গোল্ডেন হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজগুলো একটু পাতলা করে কাটবেন, তাহলে বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখানে আমি এক কেজি মাটন নিয়েছি, যার পিসগুলো আমি চাপের পিসের মতো কাটিয়েছি, কিন্তু একটু পাতলা মতন। একটু চর্বিও নিয়েছি, কারণ চর্বি না হলে ভালো লাগে না। এবার এখানে একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নেব। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে ওর মধ্যে দুই টেবিল চামচ আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে একটু কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেলে এর মধ্যে মাটনের পিসগুলো এক এক করে দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। যেহেতু আমি চাপের পিস নিয়েছি, এই হাড়গুলোর জন্য আমার এগুলোকে মেশাতে একটু অসুবিধাই হচ্ছিল। যাই হোক, কোনোভাবে ম্যানেজ করে নিয়েছি। মাটনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিয়েছি। চাইলে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা একটু কালচে লাগছে, কারণ আমার বাড়িতে সারা বছরই জিরে গুঁড়ো ধনে গুঁড়োকে রোস্টেড করে রাখা হয়, যাতে কোনো রান্নায় ওপর থেকেও ছেটানো যায় বা এমনি নর্মাল রান্নাতেও ব্যবহার করা যায়। তো এখানে আমি রোস্টেডই ইউজ করেছি, কিন্তু আপনাদের কাছে যদি রোস্টেড না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল দিয়ে দেবেন। এবার মশলাগুলোকে ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিয়ে এইভাবে প্রেশার কুকারে ঢাকনা আটকে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। কিন্তু খেয়াল রাখবেন আঁচ যেন কম থাকে, যাতে এটাতে সিটি না পড়ে। এবার পনেরো মিনিট পরে এইভাবে ভাপটাকে বের করে দিয়ে মাংসটাকে একবার চেক করে নেব যে তলায় কোথাও লেগে গেছে কিনা বা কোনো প্রবলেম হয়েছে কিনা।
এরপরে যে টমেটোটা আমরা বেটে রেখেছিলাম সেই টমেটোটা এই মাংসের মধ্যে দিয়ে আবার মাংসটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমার টমেটোর সাইজটা যেহেতু অনেকটা বড় ছিল সেজন্য আমি একটাই ব্যবহার করেছি। আপনাদের যদি ছোট সাইজের টমেটো হয় সেক্ষেত্রে আপনারা দুটো টমেটো ব্যবহার করতে পারেন। আবার আমরা পনেরো মিনিটের জন্য একইভাবে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে এটাকে রান্না হতে দেব। পনেরো মিনিট পর একইভাবে ভাপটা বের করে মাংসটাকে চেক করে নেব যে মাংসটা ঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা। আমি এখানে দেখলাম যে মাংসটা আরেকটুখানি সিদ্ধ হতে হবে, তাই আবারও প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে সাত থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে কম আঁচেই রান্না হবে। পুরো রান্নাটাই কম আঁচে হবে। এবার দশ মিনিট পরে আবার ঢাকনা খুলে আরেকবার যখন চেক করলাম তখন মাংস একদম ভালোভাবে রান্না হয়ে গেছে। এই মোমেন্টে ঝোলটা একটু বেশি লাগছিল, সেজন্য আমি আরও তিন চার মিনিট হাই ফ্লেমে এটাকে রান্না করেছি। এবার এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে একটু মাংসের সাথে এটাকে মিশিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করার সাথে সাথে আপনারা পরিবেশন করবেন না, আরও চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ওটাকে রেস্ট টাইম দেবেন, তাহলে মাটনের যে তেলটা আছে সেটা আরও সুন্দরভাবে বেরিয়ে আসবে। এইবার রেস্ট দেওয়ার পরে আমার মাংস এবার একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। এবার আপনারা তা খাবার জন্য পরিবেশন করতে পারেন। তবে পরিবেশনের আগে আমি এখানে একটু পেঁয়াজ ভাজা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা ওপর থেকে ছড়িয়ে এটাকে পরিবেশন করব, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমার এই মাটনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই পেজটিকে লাইক করবেন, ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।